O S G comedy, Chakaria, Cox's Bazar.
মানে মাইন কুসাইতে কুসাইতে আর কুসাই না পারি ভানুই। এ কুসাই এ আবার ফাতা পরে, এ কুসাই এ আবার ফাতা পরে।
ভাবি
অনারা হইলে ভাবি ডাকতে লাগগুন দে।
ভাবিটা কি দে অনতুন হনক ছোট দিয়েরও নাই উগ্র হন বাইচও না মই অনতুন
না মানে অনইলেন দান জামাই বড় ভাই মানে ফারাইলা ভাই সম্পর্ক না আর বাসুর নয়, হঠাৎ করে ভাবি ডাকতে লাগগুন।
থেরুয়া ভাষতা শরীর বাদ দো এ অনর হইতে চাইতে কি হইতে পারন নে লাল মিয়া কিন্তু ফুয়াও লাল দে এ তিন বছর হইয়া দে অনর উগ্র ফুয়া দিন পারে। ওই জন্য এই সুযোগ কান যদি আয় যদি দুই মাস পাইলে অনরা চোদ্দ পনেরো ফুয়া দিবা লাইতাম ভাবি।
হ্যাঁ
অনে এই লাল মিয়া চিন্তা মাথা তো বাদ দিয়ে রে অন আর কান চিন্তা করুন
আর একখান আর একখান কি চিন্তা করতাম?
মানে হইতে চাইতে অনসুগল লাই মানে অন্য অন্য মিকে খেয়াল করুন না।
হ্যাঁ আবার বিয়েতে মানুষ অন্য মেয়েকে আর হইতে খেয়াল করছ।
আ অন সামুদ্রে আর সবসময় ঘুরি দেন না। বাবি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের হাসি না দেখিলে পরাণ।
হিয়ান তো হিয়ান তো হিয়ান তো রিক্সত না যাইন তো আনা ইয়া হইতে লাগন তো মানে অনার ভিতরে আনলই
বুঝি গিয়ে গো বুঝি গিয়ে গই এই বড় জ্ঞানী মাইয়া হো বড় জ্ঞানী মাইয়া হো
আর তো আরে ঠারা অনার একটা ভালো লাগে।
ভালো লাগে না। ঠিক আছে ঠিক আছে। আর লাল মিয়া লাল মিয়া তাল মিয়া বাদ দাও। এই হইতাম চাইতে এই লাল মিয়া এই ফুয়াশা নদ দিয়ে আন্দোলাই বাবার এটা বলে সাধনা করতে গিয়ে বাবার এটা সাধনা করতে গেলে এক সপ্তাহ দুই সপ্তাহ এ আজ তিন মাস ধরিয়ে রে
ও আচ্ছা অনল তো সম্পর্ক করলাম ভালো হতো যদি লাল মিয়া ইয়ে আর ফিরে সামতা এক কেন নতাইব।
দূর ফিরে সামেকান না এই লাল মিয়া জানি না পারিব জীবন তো তুই আই ঠিক থাকিলে আরে লাল মিয়া কি জানি তো।
হ্যাঁ ইয়ানো হতা ঠিক।
আর আর একখান হতা এই লাল মিয়া ফুয়াশা নদ দিয়ে আন্দোলে বাবার এটা বলে সাধনা করতে গিয়ে দে বাবার এটা সাধনা করতে গেলে এক সপ্তাহ নয়তো দুই সপ্তাহ আজকে তিন মাস ধরি।
ও ইয়ানো হতা ঠিক।
এই আজকালের বাবা কলে কি করে জানো নি? এই বাবা কলে কুবুদ্ধি দিয়ে রে আরোগ্য বিয়া করায় নাকি এই লাল মিয়া এটা যে আরোগ্য বিয়া করি রে সুখ সংসার করার হন হইব।
কি করে ওই লইত পারে আর তো বাচ্চা কাচ্চা ন দে তোলে মনে বাবাই বুদ্ধি দিয়ে দারুকে বিয়ে করে ফেললে।
ইয়া এই লাল মিয়ার বাদ দি আইয়ো চলো আরা দুজনে যাই রে হনকে গোপন জায়গায় বিয়া করি ফেলে বাচ্চা কাচ্চা হইব তুইও বাচ্চা কাচ্চা খেলিবে আইও খেলবে।
সত্যি কথা। আচ্ছা ঘরত কেউ নাই, এখনই যাই গেছে।
চলো চলো তারপরে দুজনে গান গাইম ও বউ কথা কও আমি কবে হমো বাপ আমার কানে কইয়া দাও।
আচ্ছা তিয়ান আজি অনে জনগিনি হালি আবার এসন।
হ্যাঁ আইবা তো।
আয় আমি তো ঘরতে আছি, অনে নাইবান
এই আচ্ছা আচ্ছা, এই তোমার ন দেখিলে আর পরার নাম দে চিকু চিকুত করে।
মানে বাইরাম বাইরাম করে।
জি জি ঠিক আছে তাহলে।
আচ্ছা যাও tata, bye bye.
আচ্ছা tata, bye bye.
Sayan হাইলাইতে দুয়া ঝালমুড়ির প্যাকেট আইন।
I know I know I know যাই।
টাটা।
ইল্লাল্লাহ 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 হক মাওলা হক মাওলা। এ লাল মিয়া, লাল মিয়া,
জি হুজুর, জি হুজুর।
তুই তুই এনেকা তোমার বাড়িতে বড় বিপদ চলে।
হুজুর আয় আসছি না তোকে বাইসানোর বলে হাসা আসছি দে অন হয়েন হুজুর তিন মাস সাধনা করা পড়বে আজ তো হুজুর তিন মাস ফুরাইতে পনেরো দিন বাকি আছে।
এই তিন মাসের ফাঁকের মধ্যে তোমার যে বিপদ তিন চলের, তোমার ঘরের মধ্যে যে সাংসারিক ঘটনা কিন চলে, তুই জানো নাকি?
হুজুর অনেক কেন জানান?
এই বাবার অলৌকিক কেরামতির হারণে বাবা জিয়ান হয় এই সব বাবা জিয়ান স্যার, বাবা জিয়ান হর, তোর ঘরের মধ্যে এখন পরকিয়া চলের।
হুজুর হুজুর আর একটা দোয়া করে দেন তো যাই হুজুর।
হটে জ্বর ইয়া। এই লাল মিয়া, ইবা বাবার অলৌকিক চন্দন পাথর, এই পাথরত জিয়ান চাবি ইয়ান পাবি, দর এই পাথর বাতত ল।
জি হুজুর।
আরে বাবার অলৌকিক এই যে ওইন আছে, এই ওইন দিয়ে নে এই পাত্তরি বাই সিদ্ধ করে দিও মন্ত্র ফাট করে। এই যে জিনিস এই এই অন্য লয় এ সিদ্ধ করে দি যা, বাড়িত যাই জটিল বিপদত্তু রক্ষা কর।
বাবা বাবা আয় যাই গে বাবা, বাবা আল্লাহ দোয়া করিবেন।
যা লাল মিয়া যা, বাড়িত যা।
আসলে তোমার দিন দিন এত সুন্দর লাগে রে, হবের মতো না।
আসলে নোয়া নোয়া ফেমত ফইলে বলেন দিল আমিও ফুননি।
হ্যাঁ আরে মা, এই তোমার ফেরত পড়ি গেলে আই নিজের নিজের অ্যাসমার্ট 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 লাগে।
ইয়ানো ঠিক কথা, আগে আসলে তো বরমাইয়া কলে দিলে আহা ইয়া বাল বাল মুখে লাগে।
হ্যাঁ এ এ তুই এ তুই আরে নিমে হয় শরম দে দে।
সরম নয়, মনের আবেগের হতা অনরা হইলাম দেরি।
মারে মা আতরে ওডিমে ওডিমে এই আরা দুজনে হনুমিকে বিয়ার পরে যে তারা হনুমিকে যাইও, এটা দুজনে হাত ধরিয়ে একজন রাত একজন ধরিয়ে রে কত সুন্দর সুন্দর গান গাইম। হলদিয়ার ভিতর গাথি রাইকম তোমারে, সিনার লগে বাঁধি রাইকম তোমারে ও ননাই রে।
আর নহইও না নহইও মানুষ যেন শুনিব আর তুমি এন শরম লাগে।
মারে মা, আর শর্মর কি আছে?
আচ্ছা
আরা দুজন থাকি এটা শর্মর কি?
না ইয়ান হইতে নাই, আরা তো আরা মানুষে দেখিলে দশ খান করিব নবুঝন না।
ওই এই মানুষের জ্বালানি, মানুষের জ্বালানি জামাই বউ একখানা সুখ শান্তি করে হতা হইব, এ হতা করে হইতে পারে।
আচ্ছা ভাই বেরেক বেরেক জামাই বাহানা নমই সামনে ওইবার পরিকল্পনা করো।
ও মানে
দেখিবান। আচ্ছা রাখো ভাই।
হ্যালো, কি জিনিস? দামি জিনিস, দামি জিনিস হোক আর স্বাধীন টেনশন নাই। আই ইন্দি গরম মাঝ আসি কারার দুয়ার তুই ইতারে ফলো কর। হরিমা গেঞ্জি হরিমা। আচ্ছা লাল লাল লাল, অসুবিধা নাই অসুবিধা নাই। তুই তারে ফলো করি আয়, যা ব্যবস্থা করা পরে আয় আসি। গরম তোরা নাই বলে আর টেনশন নাই, জের বো আছে তোরা পাঁচ জনের হাম আদের বা হাইলে গাছ করে। অসুবিধা নাই অসুবিধা নাই, তুই ফলো করু না। বা অত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। অত আবা ইকে গেছা তোমার বাড়ি হড়বা?
আর বাড়ি তো সকরিয়া থানার পিছর দি,
ও মানে এটা বহুত দূরে, তুই কে তো হতো আইয়ে।
বহুত দূরে বাজ, বহুত দূরে। হ্যাঁ বাজ একখান দুঃখে বাবার হাসে গেলাম দে সাধনা করছি আজ আড়াই মাস পরে যাইতে বাড়িতে।
এই তো এই এরিম্যা মহালেস মানুষ দাঁতুন তুই ওবা এই গরম মাছ হওয়া আয় কান মানত গর গেলাম দে ওগা এই মুসাফিরের দোয়া বানা হানা হাবাইম
কেন বাজি জি জি বাজি এখন হানা হাইতে বহুত দেরি হয়ে যাবে, আর তো কিন্তু সময় বেশি শর্ট।
নয় নয় আয় আজ ইয়া বহুত দিন পর্যন্ত ইয়েন দিব ওই উগা মুসাফির তো আজ
বাজি এখন কেন করতাম, বাপের বয়সী মানুষ। আচ্ছা বাজি যদি বাদ দেওয়া হবে তখন একটু তাড়াতাড়ি দিলে ভালো হবে, আর তো সময় কম গিয়ে
নয় বাজি। ও বাজি তুই আর মুসিবত তুমি বাঁচালি, তোরা খাবাই আর মান্নতন পূর্ণ হইব। তাহলে গিয়া করো বা একে
জি
এই যে উ গদ দেখা নোয়া ও এটা আর দের খবর ওয়াসাল্লা দিলে এই জের ফল যাই দেখা করি মা ফাটাই বলে কইবে এখানা ফিনা আপ্পাইন যা করে করিব।
আচ্ছা কেন জি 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 আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
আয় বাদা ওয়ালাইকুম সালাম। ওয়াল্লাহ এতদিন বাদে ঠিক আছে এখন না বেরাই বাইনার এখন না বেরাই এখন এই ফয়েন সাইন ফাটা দিয়ে ভিতরে ভাত খাইতে বলবো দিয়ে ফয়েন ফাটাই ফয়েন নেওয়ালে সমস্যা নাই আজদের ফাজিবে আছে একজন পাঁচজনের হাম করে আল্লাহ দিলে হাম মাজা ডাহাতির মাঝে আজদের পরে খোয়ানো করিব।
বাদ কেউ আছে না হলো কোনো সাসাই ও বাজি মা সাসাইও ফাটাইয়ে কি ওর তো ন দেখি একটু বই।
কি সমস্যা? আমরা ঢুকে গেলাম তেক্ষণ হ্যাঙ্গুরে ঢুক গেলে সেফ হয়ে ফেলানো পড়বে তো না এত হাড়ি কুড়ি তো তনর দেখি তাড়াহুড়া করে আগি গই আতর দা থাকি গেল গই না অনহত সন্ধে।
আর তো আমার আব্বা ফাটাইয়ে দে
হ্যাঁ জানি আব্বা ফাটে, আচ্ছা সমস্যা নাই। অনর দেখি লাগে তো খুব ভালো ফ্যামিলির পোয়া, তাছাড়া অনেক খুব ভালো মানুষ তো হই দে একখান হতা হই অনে অনে যে দুটো সে দূর জঙ্গই
যখন আর তো ফাটাই দে ওই ধব হানা হওয়ার উদ্দেশ্যে।
না বুঝতে চেষ্টা অনরাই কিছু না গজম তো আসারা কেন অনরাই বোঝায় সমস্যা হলে কি
কি কি কি সমস্যা?
সমস্যা বলতে অনেক দেখি নবুঝিবান যে দূর হলে দূর জঙ্গই অনে এটা অনর্থকান দামি জিনিস আছে মনে হয় না
জি জি বাবা দিয়ে দে
তাই কেন জানি আরো বোঝা পড়ব অনরে
নাকা হইলে
আব্বা অনর দামি জিনিস লই পারলাই অনর পাঠিয়ে দেয় বুঝছেন। আর অনর দেখি এত প্রচুর ভালো লাগে না ওনারা খারাপ মনে নগরজন আর খারাপ কিছু নগরজন অনর দেখি এত প্রচুর ভালো লাগে এত বলে অনর হেল্প ইয়াং করছি অনুজঙ্গই
ধন্যবাদ।
ঠিক আছে অনরক্ষা হতো হই অন আব্বা ন দেখবান এন্দি করে যাই রুট আর আছে এবার দিয়ে জঙ্গই হুম হইবান তো নে দেখা দেখা করবে তো না জঙ্গই যা হইবান হই জঙ্গই।
এবার দে আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা জঙ্গই ওয়া খুব সুন্দর, খুব ভালো লাগে। কোনোদিন তো কেরা দেখি আত্ম নিকা না লাগে।
ও বাবা, ও মারি কিছু তো দার গই উড়া তুই ফোন তোর খান হারা দোস উড়া হারাই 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 আ দার দিন দিন দার গই উড়া এই কোন
অবা অনেকে শ্রীলঙ্কা কেন দে
উড়া কিলে সিলে হইনে ভারত না আজ যে জিনিস হাতর হাজার ফোনের পরে ইয়ো আজ ইয়ারা গেলাই ও দার গই দেখেন না এ ইটা তু নয়ন উব্বা ফাত্তর আছে দে যে ফাত্তর তুই তুই দিয়েন সাবি যে জিনিস চাবি এ জিনিস পাবি
লাল হরফ দিবা। হ্যাঁ আচ্ছা কি হইড়?
ইটা রায়া দে বিরাই আতর ভিতর তুন দার গই দিব
হ্যাঁ ইয়া তুই তার দ্বারা ফরত না
দাঁড়া খরচ দে মানে
এ বড়। আচ্ছা ইয়া এ ইতারা দুজন বালা হতা ইতারা দইলে যদি জনগণ আর ফিরাই আবার।
উড়াইয়া জনগণ ফিরাইব ন ফিরাইব ই নাই বুঝছ মানছে হদে তো দি মিরাত দি হদে আলি দিবে বুদ্ধি দি <laughs> তোরা যা তোরা যাইবে সব তোরা ফানিরে লই যা আফানিরে ফোয়ার ফোয়ার লই যা যাতে দড়ি লইয়া আবি লইয়া আবি মাইসে ধরিব ভাবলি কি তাকে তোরে ধরিব তুই হবি দে ই বললি আর বোনের জামাই আর বোনের জামাই সমাজ আগে বিয়ে করি পাত খন্ন দিয়ে না যার কই যাই না লইয়া ঈদ দে হেন হইলে পাবলিক আর কে কিছু করছে না।
হ্যাঁ ভার বাপসানো করিব না। হ্যাঁ সারা বুদ্ধি সারা বুদ্ধি বাবা তুই হরে কে দূরে আর হতে চল দিক্কা যাইকা
এলো আজ হারা তাড়াতাড়ি লো।
এই তুই
আরে
এই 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 এটা আমার এলাকার কথা করতে
আই হন নহয় বেড়া তুই হন আগে হ।
আই বেড়ে এলাকার মেম্বার
হ্যাঁ এলাকার মেম্বার ই বল দিয়ে আরো জেরফস জামাই
অন্য ইবে কি সমস্যা?
সমাজ আগে বিয়া করি এক সপ্তাহ অনেক আছি ইলে ভরা দিয়ে সমাজ পর্যন্ত আজের পরে বাত খাওয়ার নদের তো বাত খাওয়ার নদী আর সালাম করতাম নি তারা
হ্যাঁ হ্যাঁ নাকি তোর বাদে দৌড়ত ঘটনা করছে না এখন সন্দেহ গিয়ে ইয়ার বিচারা গেছিলাম সকালে, ঠিক আছে? তোরা রাতে আর বাড়িতে অবস্থান কর, রাতে ফরি দেখতে রুম আছে, তোরা স্বামী স্ত্রী দুজন এক রুমত আবি আর তোরা বেগুন এক রুমত ফরিতে আবি, সকালে বিচারা করিও।
বাবা তুই বলে তার বলে রে
নামাজ নামাজ যা বোধার আই বুঝছো জেরফ আর কিলে ইবে হাজের ফ তুই খেয়াল কাকে
বাবা কি হদ্দে
এই লামা বেশি না বুঝিস আই বেশি না বুঝিস না
ওড়াই তাই বলে। আচ্ছা বা এ তুমি কেন এর তারা পিছে পিছে এত মানুষ এত আল্লাহ নেই।
ওটা আইবে দেরি এরা হো তাইশো
গোবর গই আর বোনের রে আর যে তোর বাপ বুদ্ধিন ধরে রে আর বোনের অবস্থা যদি কিছু হয় আর তোর শেষ।
চিন্তা না করিস, ই বিয়ে অন্তত পক্ষে বিয়ে একদিন মাপ যাইলেও ই বাহাজের পর ই বাহাজ জনম হইলে হইলে হারি ইতারে জোয়ারাই ওই ফাত্তরি বলে যাই দেবি দি জের হান না থাবি।
আল্লাহ আল্লাহ বাবা
এই তোমারা নামাতিস নিজাম মারি থাক রাইতে অতিক্রম।
ঠিক আছে।
শোনো না, আমি কি দেখিতে বেশি খারাপ?
হ্যাঁ না না মাশাআল্লাহ, অনেক তো অনেক সুন্দর জেন রূপ, হ্যাঁ না আসলে গুণও আছে মনে হয়।
অনগরিকা হর তুমি করে হও না
আসলে তুমি করে কিভাবে হইম শরম লাগে।
সরম।
আচ্ছা আমার বাড়ির তো তোর তোমার বাড়ির তো বিয়ে কোন ডাহাই, তুইও ডাহাই তার সিরা বলে হর, হঠাৎ করে পরিবর্তন ব্যবহার কেন বুঝলাম কিন্তু আমি।
আর মাঝে পরিবর্তন হঠাৎ করে কেলা সে নিজেই না বুঝি, কিন্তু পরিবর্তন গান তোমার দেখবার পরে এসে
কেন আসলে তুমি যেখানে আশা করে এখন কিন্তু আসলে পূরণ হইব।
কিয়া।
আয় আসলে বিয়াটা নয়, আর বিয়া হচ্ছে তিন নান বছর আর বাইশা ইচ্ছা নর বিদায় বাবার হাসে সাধনা করতে গেলাম।
আচ্ছা সমস্যা নাই, আয় তোরা এত ভালোবাসি ফেলাই যে তোর বড় ফোনা সংসার করছুম, তোর ঘরত একদম জিয়ান ভাঙা রুম, শুধু এই রুমতে কিছু আশ্রয় দিবা দে, এত অনেক আশ্রয় দিলে হইবে শুধু। আয় তোমার এই রুমতে তাকে যাই সারা জীবন।
এং করে যেতে হর অহন গরের অবস্থা তো বেতাইলা বলে হর। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এভাবে হর আর ফরান নান আর অন্তর্গান মুমোর মতো গলি গিয়ে ঠিক আছে, আমি খুশি হইলাম।
তোর আসি দেখে বোঝে তুই হদ্দুর খুশি হইয়া। আচ্ছা থিও ফজর ফাইটে মনে হয় ইতারা উড়িবার আগত দি চলো তুইও দয়া যাই গই, ইতারা উড়লে তোমার দ্বারা যাইতে নদিব,
হ্যাঁ হুম এই তো এতুম বাদে একদম বালা হতা হইয়, তোমার মাথা দেন ডর বুদ্ধি ডর বালা হতা হইয়। চলো চলো
কিন্তু এমনি যাবে সেটা আস্তে আস্তে হারিয়ে বুঝছো না, সামনের মতো
আস্তে মানে জুতা তুলি চলো, জুতা তুলি জুতা তুলি, জুতার আওয়াজ বেশি।
চলো আস্তে আস্তে যাই।
এ কি এ দরজা খোলা উড়া খোদা তোরা হাম হার গিয়ে গুস্তা নাও। এই দরজা খোলা খাতাই বাবু
ওমা শেষ হবো শেষ ইদার মনে হলো কি হই
শেষ।
কি ওরা আত্মা না আত্মা না
উড়ে যাবো না কি হই বাপরে।
তুই এখন বেড়াইতে হটালে যাবেন?
ওমা তোমার হতমিকে যাই মারা দুজনে ইন সমস্যা নাই বুঝছো। তুমি যেটা যাইতেছ এটা যাই বিমান চড়তেছ বিমান চড়াই
আর তো বিমান চড়িবার শখ নাই, কিন্তু একখান জায়গা যাইবার খুব শখ।
হরে
লাল মিয়ারে লইয়ার তো যাইবার মন আছিল, কিন্তু যাই না পারলাম।
দূর লাল মিয়া লাল মিয়া নগর্য লাল মিয়া এটা ডেকে গো হুয়া তুই আয় তিন বছর বিয়া করছি তোকে বাচ্চা দিন না পারে আর তো গরিব তো দিবেলাই মাইতে পারে।
কি হইতে ফোন না কক্সবাজার লই যাইবা না?
এ হরে ও কেন যাই না ওরা আমি হন ডিস্টার্ব না করিস।
যা যাও বনত যাই রে, ওই কি হদাই কেয়ারা বাজা হদা না ইন হাম
এ ইলিশি বুনা ভাই ভাই হোটেল যাবো না না দে এ আর বাড়া
ও এই লাগু দে
তুই তাহলে যাইবা না।
অনেক
ডিস্টার্ব করে দে। আয় এর মানে আয় নোয়াই নয় নাকি এবার হতা আছে নাকি? আর ঘর তাই নয় তুই একটু হত না
না মানে না না মানে হঠাৎ করে নহয়ে রে কিন্তু এত লাগে।
হঠাৎ করে কেন করে হইয়ম। আয় তো একখান হাজে গিয়ে দে আর সাধনা করে বলে তাই না পারি মানুষের ফোন লাই এ তোমারা এ টুকুর টাকু জিং ঘর ইন আর হানজার।
হ্যাঁ
ও বদ্দা ফোনন মাইনসের হতা মাইজে হান নদ্যন আয় তো গে এখানে হতা হইতে না
এই তুই নবা তুমি তোর ছোট ভাই আর আগত দেখি বদ্দা তুই আর বুক বড় ভাই এনে আর বললেন কি তো তো হাইয়া ফল নাই শরম আল্লাহ না তোরে।
নয় আসলে অনন্য তখন তো I high লাগা গরত এত লাই বদাই না আরেকটা সময় দে
এই
এ সময় দিতে।
ওই চেচে আই নতাই দে ওই মানে সিঠাই না রাখো দেখেন। হ্যাঁ বেশি ভালো লাগে বেশি ভালো লাগে তোর দইলা হারাম মাইয়া ফুয়া আর কথা রাখি ইতাম নয় শুনিস
নরাকিতা মানে এই নরাকিতা মানে চোখ রাঙে হাল্লা হতা হত দে তিন বছর আইয়া বিয়ে করছো দে ওকে বাচ্চা দিতে পারছো না। মাইন সারা ফারা বসে আর বাজা ডাকে রাস্তা তো নাড়ি যাই না পারি হদ জানো লাল মিয়ার বউ বাজা আর তো হলে লাগে খারাপ না লাগে।
তাই ইয়াতে ফল বেলা এই যা যা তো দূর দূর যা গত বাইরে আর কোনো দিন যদি আর ঘরত আইয়স হাড়িয়া টুকটা টুক হয়ে যাম বাইর
ও বদ্দা তুমি একটা ঠান্ডা হও না বদ্দা একটা ঠান্ডা হও না তুমি।
এই বাদ দন চাই আয়ন অনার হতে আয়ন
এই টিয়া তোর বার হর যাইতে মাই।
তিয়া মানে ওনার বিয়ে করবেন হন্দ না নাই।
ও মা তোরে বিয়া করতে মাই আই গো বিয়া তো ফুয়াই আর তোর দিকে বুড়া বিড়ি বিয়া করতাম।
হ্যাঁ তো এতদিন আমরা আশা দিয়েন দে হ্যাঁ
ও মাই তাই লাফা মার দে। হ্যাঁ
বুঝ গই বুঝ গই আইয়ো আইয়ো এই বাইরে যাবি হন
যাই এই এই যা
দত্ত বাইরে যাবি হন আর দুই মিনিট সঙ্গে দেখিবান আইয়ো
শুনান না বেশি খাইতে যাইয়ে রে হমের লাগলো নপাইলাম, জামাইও গেল পরকিয়া করি, জিতালো সম্ভব করি তো গেল লাতি মারি। হাই রে কোয়ালের দুঃখ, কি করলাম, নিজের হাতে নিজের কোয়াল পুরিলাম।